मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
निशुम्भ शुम्भ निर्णाशि।
সেই গ্রীষ্মের সকালগুলোতে পর্দা ঠেলে সরিয়ে হাওয়া দিল
দেখ, এখানে আমাদের গ্রুপটার নাম লেখা আছে Chemical Society of Shyamnagar. ও পুতুল না, মানুষ, ওর নাম বঙ্কু, ঠিক আছে? ও বঙ্কু, তুমি কোন ক্লাসে পড়ো? তোরা বিশ্বাস না করলেও ও সেভেনে পড়ে, ঠিক আছে? এবার আমাদের কি বলতো, এই দাদা দিদিরা আছে আমাদের গ্রুপের, আমাদের ওখানে যেমন তোরা এখানে আছিস, আমাদের ওখানে আমরা আমরা আমাদের বাড়ি শ্যামনগরে, বুঝেছিস? আমাদের গ্রুপটা ওখানে পড়াশোনা, নাচ, গান, আঁকা, কবিতা, বিভিন্ন জিনিস শেখানো হয়। ওরা আমাদের স্টুডেন্ট, ওদেরকে আমরা সিএসএ স্টুডেন্ট বলি। দেখ বঙ্কুর পেছনে লেখা আছে সিএসএ স্টুডেন্ট, ঠিক আছে? তো অনেক অনেকেই আছে, তো ও এসছে আর কি, অন্যদের আনা সম্ভব হয়নি, কোনোদিন নিয়ে আসবো তাদেরকে। তো দেখ, প্রতি বছরই আমরা আসি মহালয়ার দিন, তোদের সঙ্গে দেখা হয়, আমাদের কাছে খুব ভালো লাগে। এবং অনেক দাদা দিদি যারা আসতে পারেনি, কিন্তু সবাই তোদের জন্য কিছু না কিছু পাঠিয়েছে, আমাদের পক্ষে যতটা সম্ভব হয়েছে নিয়ে এসেছি।
তখন আবার মন জাগে কোনো চেনা সংরাগে, যেন তুলো সে যে আকাশ পথে দিতে হবে পাড়ি। তুমি আঁচল পেতে রাখো না, আমি আসছি চলে। তুমি চোখ বুজো না, বুঝো না, আমি এলাম বলে।
এখনো সময় অনেক বাকি। ও আমার মনের গোপন পথে আজও সে বাউন্ডুলে চোখ রেখে কাটা ঘুড়িতে হঠাৎ যায় হারিয়ে। আমার মনের গভীরতাকে অনুভূতির আঙুলে স্পর্শ করে দেখুনি, স্পর্শ করে দেখুনি। তখন আবার মন জাগে কোনো চেনা সংরাগে, তখন আবার মন জাগে কোনো চেনা সংরাগে, যেন তুলো সে যে আকাশ পথে যেতে হবে।
তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
তুমি আঁচল পেতে রাখো না, আমি আসছি চলে। তুমি চোখ বুজো না,
পাড়াপড়শি যত নারী আইলা সবে সারি সারি,
বুঝো না, আমি
পাড়াপড়শি যত নারী আইলা সবে সারি সারি, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
এখনো সময় অনেক বাকি। ও
তোমার আরো ইন্টারেস্টিং আপডেটসের জন্য সাবস্ক্রাইব করুন এসভিএফ সোশ্যাল।
কমলা সুন্দরী দেখো যেন
Because
তুমি চোখ বুঝো না,
ইন্দ্রপুরী গো, নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, এগো কিভাবে বানাসে দেখো সরমে।
বুঝো না, আমি এলাম
না।
गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुख।
বলো।
আবল তাবল জগদীশ কুমার রায়ের লেখা কবিতা আবল তাবল। আয়রে ঘোড়া খেয়াল খোলা সকল সকল দোলা নাচে রে, আয়রে পাগল আবল তাবল পদ্ম বাদল বাজিয়া, আয় যেখানে খেতার ডানে নাই তো নামে নাগরপুর, আয় যেখানে ভোলা বাবা মন বিষে যায়।
খুব সুন্দর।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে। অন্ধকারে ভয় ভয় চেপে হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সামনে।
না।
আমি ছিলাম ছাদে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসে। শুধাই তারে, কি হয়েছে মামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি তারায় ভরা চৈত্র মাসের রাতে। ফিরে গেছি ছাদে, মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাজিয়ে একা চিনছে ধীরে ধীরে। নিভত যদি আলো, যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি।
তুই আয়োডিন সলিউশন ছিল এটা। তোরা নিশ্চয়ই কখনো ওই ভিটামিন সি খেয়েছিস, ভিটামিন সি ট্যাবলেট। ওই ভিটামিন সি ট্যাবলেট দেখি খেলে আমি মারা
কালার লাগছে।
তাহলে আমরা কি দেখলাম যে আয়োডিন আয়োডিন এই ভিটামিন সি এর প্রেজেন্সে, ভিটামিন সি যখন থাকবে তখন আয়োডিন তাকে আলটিমেটলি কালারলেস করে দেয় সেই সলিউশনটাকে, ঠিক আছে? তো আমাদের হিসেব মতো শেষ, সেখানে দেখা যাক।
দাঁড়া
হাত তোলো, ও আগে তুলেছে।
গেরুয়া, সাদা, সবুজ, নীল।
আচ্ছা, এই সবাই এসেছি জানিস। নাম কি আমাদের গ্রুপের? Chemical Society.
শেষ। এই তো
এই সবাই মিলে বল।
সাবাস।
শিরায় শিরায় কেউ লাগাম ছাড়া ছুটছে, বুঝতে পারছো কি? ওই সীমানায় যজ্ঞের আগুন জ্বলছে, দেখতে পাচ্ছ কি? সূর্য মুঠোয় যে ভরেছে, ভাগ্য নিজে সে গড়েছে। পায়ের তলায় পাথর গুঁড়ো হয়েছে। আজ না হয় ভুলছি ভয়, এই লড়াই জিতবো নিশ্চয়। জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে।